এর চেয়ে আর সহজ কোনো টিপস হতেই পারে না। আজকে এমন একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি যা অনেক সমস্যা সমাধান দিতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Beauty Tips থেকে আমি শাহানা বলছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। অনেকের ক্ষেত্রে শীত আসার সাথে সাথে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায় ত্বকে। সেই ত্বকটাকে অনেক বেশি ভালো রাখার জন্য ঘরোয়া এই রেমেডিটা আপনি ট্রাই করতে পারেন। মাত্র দেড়শো টাকা একটি অ্যালোভেরা জেল কিনে আপনি কিন্তু প্রায় দুই থেকে তিন মাস পর্যন্ত আপনার ত্বকটাকে অনেক ভালো রাখতে পারেন। কিছু কিছু নিয়ম আছে আর টিপস আছে, সেগুলি যদি সঠিকভাবে আপনি পালন করতে পারেন, নিয়ম মেনে চলতে পারেন, অবশ্যই আপনার ত্বকটা আগের চাইতে অনেক বেশি ভালো রাখতে পারবেন। এখানে আমি এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়েছি। ন্যাচারাল জেল দিয়েও আপনি করতে পারবেন, তবে সেটা রাখা সম্ভব হয় না বা অনেক সময় হচ্ছে সেই অ্যালোভেরাটা আপনি সংরক্ষণ করার ক্ষেত্রেও আমরা ভুল পদ্ধতি অবলম্বন করি, অনেক দিন থাকার ফলে সেটা আর মানে কাজ করে না সঠিকভাবে, কার্যকারিতা সেটা মানে হারিয়ে ফেলে। এখন এটার মধ্যে সামান্য একটু হলুদ, দিচ্ছি।
সাথে কয়েক ফোঁটা গ্লিসারিন দিয়ে দিলাম।
এই দুটি সমন্বয়ে এমন একটি জাদুকরী টিপস তৈরি হয়েছে যা আপনি কল্পনাও করতে পারবেন না এটা যে কতটা উপকারে আসে। এটা আপনি ব্রণের জন্য ব্যবহার করতে পারেন, মেস্তার জন্য, আবার কুঁচকে যাওয়া ত্বকটাকে কোমল করার জন্য, বলিরেখা দূর করার জন্য, তারপর রোদে পোড়া দাগ দূর করার জন্য। আপনি চাইলে কোনো সমস্যা নাই, শুধু ত্বকটাকে এমনিতেই বয়সের চাপ বা কোমল রাখতে ব্যবহার করবেন, তারপরেও ব্যবহার করতে পারবেন। এটা শীতে এবং গরমে দু উভয় সিজনে ব্যবহার করতে পারবেন। তবে শীতে যাদের সমস্যা অনেক বেশি তারা কিন্তু এটা রেগুলার ট্রাই করতে পারেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে যে কোনো টিপস ফলো করে দেখবেন সাত দিনের ভিতরে আপনি আগের চাইতে অনেক বেশি ভালো ফলাফল পাচ্ছেন। সামান্য এই টিপসগুলি আপনি যদি নিয়ম মেনে চলতে পারেন, আপনার হাতে সময় না থাকলে আপনি সপ্তাহে তিন দিনও যদি ট্রাই করেন ভালো ফলাফল পাবেন। তবে রেগুলার যদি আপনি ট্রাই করতে পারেন এই শীতের সিজনে, দেখবেন আপনার ত্বকে কোনো ধরনের সমস্যাই থাকবে না। অনেকে আঙ্গুলের চিপায় ঘা, তারপর নখকুনির সমস্যা, সেই ক্ষেত্রেও কিন্তু এই টিপসটা আপনি ফলো করতে পারেন। একটি টিপসের ভিতরে বিভিন্ন ধরনের সমাধান লুকিয়ে থাকে। আমরা অনেকেই বুঝতে পারি, অনেকে বুঝতে পারি না, অনেকে বিশ্বাস করি, অনেকে করি না। যারা নিয়ম মেনে বা মনোযোগ সহকারে টিপসগুলি ফলো করে তারা কিন্তু ভালো উপকার পায়। আমার শরীরে অনেক ধরনের সমস্যা প্রায় সময় হয়ে থাকে, তো কিছু কিছু ঘরোয়া রেমেডির মধ্যে আমি অনেক ভালো ফলাফল পেয়েছি, তাই আপনাদের সাথে ছোট ছোট ভিডিও আকারে শেয়ার করি। দেওয়ার সাথে সাথে অনেকটা ভালো পরিবর্তন দেখা যাবে। সারা রাতের জন্য রেখে দিতে পারেন। আর আপনার যদি অ্যালার্জি সমস্যা থাকে কিছুক্ষণ রেখে ধুয়ে নিতে পারেন। সেভাবে দিতে দিতে দেখবেন সেই চুলকানিটা ভাবটা আর থাকবে না, আস্তে আস্তে আপনার ত্বকে মানানসই হয়ে যাবে। আর এটা আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন দুদিনের জন্য, কিন্তু এর চেয়ে বেশি রেখে ব্যবহার করবেন না, তার কার্যকারিতা বা গুণাগুণ নষ্ট হয়ে যাবে। এটা একটি কৌটোয় ভরে রাখতে পারেন, ফ্রিজে রাখারও প্রয়োজন নেই, যেহেতু পানি স্পর্শ নিয়ে নষ্ট হবে না।
আর ন্যাচারাল যে অ্যালোভেরা জেলটা যে বের করে দিবেন সেটা সাথে সাথে দিবেন, সাথে সাথে তৈরি করবেন, এভাবে করতে হবে। রেখে ব্যবহার করলে ভালো উপকার, মানে কোনো কিছুতে পাওয়া যায় না। তাজা তাজা যেটা আপনি একবারে সুন্দর ভালো উপকার পাবেন সেটা কিন্তু এই বাসি জিনিসে পাওয়া যায় না। তো আজকের মতো বিদায়, নতুন কোনো টিপসে আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।